আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলাধুলা। ফলে বর্তমানের অধিকাংশ শিশু কিশোর খেলাধুলাতে আর মেতে ওঠার সুযোগ পাচ্ছে না। ফলে গ্রামীণ নানা খেলা এখন প্রায় বিলুপ্তির পথে। কাবাডি বাংলাদেশের জাতীয় খেলা, বাঙালির ঐতিহ্যের সাথে মিশে আছে। উৎসব আর পালা পার্বণে বেশ আড়ম্বরপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয় এই খেলাটি। খেলাটি আমাদের দেশে হাডুডু নামে পরিচিত। ১৬ই ডিসেম্বরের বিজয় দিবসে জয়পুরহাটের বালুপাড়ায় অনুষ্ঠিত হলো বিবাহিত বনাম অবিবাহিত হাডুডু খেলা। একদল দামাল ছেলে দুই ভাগে বিভক্ত হয়ে দুই পাশে অবস্থান করে এই খেলাটি শুরু করে। গ্রামের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে নানান ধরনের দর্শক।
30টা খেলা ছিল, প্রায় মোটামুটি আমাদের প্রায় সবগুলা খেলা শেষ। এখন বর্তমান চলমান হাডুডু খেলা, ছেলে বিবাহিত অবিবাহিত ছেলেদের হাডুডু খেলা হবে।
এখন পা ফেলা ফেললা।
বসো বসো, ওই পাশে যাও।
এই পাশে পয়েন্ট, এই পাশে 8 8।
শুনে খোলা খামখোটা যেন হয় না বাবা, ধেয়ে শুনে খেলো।
আর দুইটা, আর দুইটা, এদের একটা, এদের একটা।